আজকের গল্প ছেলেটি মায়ের ভালোবাসার এইভাবে দিল প্রতিদান ছেলে মাকে বলছে মা একটা কথা বলি আমার একটা অনুরোধ রাখবে মা বাবু তুই চাইলে আমি কি না করতে পারি বল তো সব কথা আমি রাখব ছেলে তোমার বৌমা বলছিল তোমার বয়স হয়েছে এখন তো তোমার শরীরের একটু বিশ্রাম প্রয়োজন আর এই বাড়িটা তো খুব একটা ভালো না ছোট ঘুপচি তোমার কাশিটাও বেড়ে গেছে আর ডায়াবেটিস তো আছেই হাটের সমস্যা হাড়ের সমস্যা আরো কত কি মা হ্যাঁ রে মনে হয় আর বেশি দিন ছেলে আ থামো তো মা তোমার সবসময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে মা আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে ছেলে না না ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয় এটাই বলছিল তোমার বৌমা ওখানে অনেকে থাকবে তোমার মতোই তাদের সাথে গল্প করতে পারবে আর এ বাড়িতে তো কেউই নেই আমি ব্যবসায় দৌড়চ্ছি তোমার বৌমা অফিসে আর রাজু তো সারাদিনই স্কুলে ওখানে তুমি আরামে থাকবে মা এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল মা আচ্ছা তুই চাইলে তাই হবে ছেলে থ্যাংকস মা আচ্ছা কালকে বিকেলেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ তোমার ব্যাগ গুছিয়ে রাখবে পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে নীরবতা ভাঙলেন মা মা বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো পারলে একটা ফোন কিনে দিস আমাকে ছেলে মা তুমি ফোন দিয়ে কী করবে ওখানে ফোন আছে তো কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে এসে গাড়ি থামল বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল। নামো মা এটাই তো ওই বৃদ্ধাশ্রম বলেছিলাম না তোমার পছন্দ হবে তোমার জন্য দোতালার দক্ষিণের ঘরটা বুকিং দিয়ে রেখেছি কিছুক্ষণ পর টিংডং টিংডং কলিং বেলের আওয়াজে দরজা খুলল হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ মা দরজা খুলতেই চমকে গেলেন মা আরে ওই তো তার একমাত্র নাতি আর বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে এত বেলুন আগে কখনো দেখেননি এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামায় দাঁড়িয়ে ওদেরও ডেকে এনেছে তার পাগল ছেলেটা ছেলে হ্যাপি বার্থডে মা মা তুই অনেক বড় হয়ে গেছিস খোকা ভেজা কণ্ঠে বলল কিন্তু এটা কার ঘর ছেলে বাড়ির ফলকে নাম দেখো বাবার নামে রেখেছি মা পুরো বাড়িটাই আমাদের এবার তুমি আরামে থাকতে পারবে মা মা তুই না এমন কি কেউ করে মা কান্নাকান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন আনন্দে কথা বলতে পারছেন না আয়োজন শেষে ঘুমাতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক হাতের ব্যাগটা আতিপাতি খুঁজে একটা কৌটো বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন নে এটার আর দরকার হবে না ইঁদুরের বিষ চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনই খেয়ে মরে যাব। ছেলে ধুর মা কি যে বলো এটা তো আমি কাল রাতেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছিলাম তুমি ঘুমাও মার আজ আর কিছুই চাওয়ার নেই আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে যাক আজকের ঘুমটা সত্যিই আরামের হবে ঘুমের ওষুধ খেতে হবে না প্রত্যেক সন্তানই যেন মা বাবাকে এভাবেই ভালোবাসে এবং মা বাবার শেষ বয়সে যেন তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায় কোনো পিতামা মাতার শেষ ঠিকানা যেন বৃদ্ধাশ্রম না হয় ধন্যবাদ গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন